আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা নৌকা নিয়ে এখন রওনা দিলাম। আমরা যাইতাছি এই নৌকায় চড়ে চিলমারী রওনা দিলাম হরিপুর তিস্তা ব্রিজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন আর একটা নৌকা আসতেছে। সেই নৌকাটি দেখতে পাচ্ছেন দুর্ঘটনা ঘটেছে। দেখুন কীভাবে সামনে লোকেরা আসতেছে। আপনারা দেখুন কি হতেছে এখন, দেখুন। আরে দেখুন, অল্পটুকু কারণে নৌকাটি ধাক্কা দিলেন না। আহারে, দেখতেছি একটা নৌকা আসতেছে, তাও ওই ভাইটা দেখে না। অল্প একটুর কারণে নৌকাটি বেঁচে গেল। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা যাইতাছি হরিপুর ব্রিজে ঘুরতে। দেখুন আপনারা, এই যে আমাদের স্বপ্নের হরিপুর তিস্তা ব্রিজ। এই ব্রিজটি দুটি জেলাকে একত্রিত করেছে, চিলমারী ও এবং গাইবান্ধা।